আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই ও বোনেরা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমি আছি ওমানে। এখানে আমি আছি মাসকাট ওয়াদি কাবির। এখানে ছোট্ট একটা গার্ডেন আছে, দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক নিরিবিলি পরিবেশ, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এখানে আমাদের <clears throat> Bangladeshi বাইরে কাজ করে, এখানে দায়িত্বগত আছে। অনেক সুন্দর একটা পার্ক। পার্কে দিনের বেলা কেউ না থাকলেও রাতের বেলা প্রচুর ফ্যামিলি আসে, বাচ্চা কাচ্চারা এখানে আনন্দ উল্লাস করে। এখন সকালবেলা বিধায় তেমন কোনো মানুষ নাই। এমন পরিবেশ কি বাংলাদেশে করা যায় না? এদেশের মাটির সমস্যা, পানির সমস্যা, এরপর এত সুন্দর একটা গার্ডেন তারা তৈরি করে রাখছে। এখানে আমাদের বাংলাদেশি বাইরে কাজ করে। বাংলাদেশি ভাই কত যত্ন সহকারে এখানে কাজ করে। তাহলে আমাদের বাংলাদেশের মানুষ কেন পারবে না? যেহেতু এটা বাংলাদেশের মানুষই করতেছে, দায়িত্বরত আছে। একটা গার্ডেন মানে সব ফ্যাসিলিটি থাকতে হবে। এখানে দেখেন এ একটি বাথরুম, ওই জায়গায় একটা বাথরুম আছে, পাশে একটা মসজিদ আছে, প্লাস বসার জায়গা আছে, প্লাস এদিকে অনেকগুলা বাথরুম, সামনে গেটের সামনে সিকিউরিটি গেট আছে। এত সুন্দর গার্ডেনের পরও একদম ফ্রি, কোনো প্রকার চার্জ নেই, যে কেউ আসতে পারে। এখানে মসজিদ আছে, নামাজের সময় হলে নামাজ আদায় করতে পারবে। প্রচুর পরিমাণ খেজুর গাছ আছে এখানে, খেজুরের সময় হলে যার যার ইচ্ছা মতো সে খেতে পারে, কোনো কিছু বলে না কেউ। এখানে ভোর থেকে রাত 11টা পর্যন্ত ওপেন থাকে, যে কেউ এসে সময় কাটাতে পারে এখানে। দেখেন ন্যাচারাল ভাবে এখানে কবুতর সে আহরণ করছে, কোনো কিছু রাখা হয় না। এই গাছের ফল লতা পাতা এরা খাচ্ছে, ঘাস খাচ্ছে। কি সুন্দর একটি পরিবেশ। আরবের কান্ট্রির মধ্যে এত সুন্দর গাছপালা হইছে। দেশের মাটিতে যত সব গার্ডেন আছে সব গাছ কেটে উজাড় করতেছে।
বাহিরে অনেক গরম থাকলেও এখানে দেখেন অনেক ঠান্ডা, নিরিবিলি পরিবেশ, বাতাস বইতেছে, পাখির কেচেমেচে শুনতে পাচ্ছেন। ইনশাল্লাহ যখন রাতে আসবো তখন দেখাবো কত মানুষ থাকে এই জায়গায়, ফ্যামিলি বসে থাকে। চলেন আপনাদের বাথরুম দেখিয়ে নিয়ে আসি, এখানে কিরকম বাথরুমের ফেসিলিটি আছে দেখেন। এই যে দেখা যাচ্ছে এটা বাথরুম, এখানে ওই পাশে আছে মহিলাদের টয়লেট, সামনেরটি আছে পুরুষ মানুষের টয়লেট। একদম ফ্রি, কোনো প্রকার টাকা লাগে না ঢুকতে বা দেশের মতো। দেখেন এখানে মেন্স টয়লেট লেখা আছে, এই হচ্ছে টয়লেট। গার্ডেনের মধ্যে কত সুন্দর বাথরুম, ওয়াশরুম রাখছে, টিস্যু দেওয়া আছে, বাথরুম আছে, এরকম বাথরুম আছে, কমোডও আছে, যার যেটা সে সেটা ব্যবহার করতে পারবে। সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা ফল পাবো ভাবতেই পারি নাই। দেখেন এই ফলটা কিন্তু খাওয়া যায়, অনেক সুস্বাদু ফল। দেশেও হয়তো খাওয়া হয় নাই, কিন্তু এই দেশে আমার অনেক খাওয়া হয়েছে। এটা পারবো, বাইরে খাবো, দেখো কিরকম মজা লাগে। এই কয়টা নিয়ে আসছি পেরে, বেশি আনি নিয়ে অপচয় করা দরকার নেই, অন্যজন খাইবে, পাকিয়ে খাবে, সেজন্য এই বীজগুলা ফেলে দিতে হয়, প্লাস এটা খেতে হয়। খেয়ে দেখাচ্ছি কি কিরকম লাগে আপনাদের। অনেকটা মিষ্টি জাতীয়, কষ্ট জাতীয়, কষ্ট লাগে একটু হালকা। প্রচুর পরিমাণ ভিটামিন আছে এটার মধ্যে। এটা দিয়ে আমার 4-5 বার হয়তো খাইছি জীবনে। দেশে কয়েক কতবার খাইছেন কিরকম লাগে দেখেন। মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। এই সিজনে এইটা পাওয়া যায়, অন্য সিজনে পাওয়া যায় না। এই গাছগুলো দেখতে কটবেলের গাছের মতো, বাট ফল আসে এরকম। ফলগুলো মাশাআল্লাহ খাইতে খুব সুস্বাদু, কষ্ট লাগে হালকা।
অনেকে এগুলো খেয়ে এদিকে ফেলে রাখছে, এতে পরিবেশ নষ্ট হইতেছে। আমি কি করব, এই জায়গাতে খেয়ে ওখানে দেখেন একটা ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলে দেব। আজকের মতো এটুকুই, ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো জায়গায় অন্য কোনো কিছু দেখাবো। আল্লাহ হাফেজ। নিজে গাছ লাগান, পরিবেশ বাঁচান।